হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই লেবু যেভাবে ত্বকের রোদে পড়া কালো দাগ দূর করবে। নানা কারণে প্রতিদিন বাসার বাইরে বেরোতেই হয়, আর সে কারণে মুখে ছোপ ছোপ কালো দাগ পড়ে যায় সহজেই, আর ত্বকের রঙও হয়ে আসে কালচে। এগুলো রোদের তীব্র অতিবেগুনি রশ্মির কারণে হয়ে থাকে। এর যত্ন যদি আপনি এখনই না নিয়ে থাকেন তবে এগুলো আপনার ত্বকে স্থায়ীভাবে বসে যেতে পারে। খুব সহজ কিছু ঘরোয়া উপায় জেনে নিন রোদে পোড়া কালো দাগ থেকে মুক্তি পেতে। ১. লেবুর রস। পুরো মুখে লেবুর রস ও সমপরিমাণ মধু মেখে ৫ থেকে ১০ মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। প্রতিদিন একবার এই কাজটি করার চেষ্টা করুন। লেবুর প্রাকৃতিক ব্লিচিং উপাদান আপনার ত্বককে আগের উজ্জ্বলতায় ফিরিয়ে আনবে, আর মধু করবে ময়শ্চারাইজার কাজ। সুতরাং রোদে পোড়া দাগ মিলিয়ে গিয়ে আপনার ত্বকে হয়ে উঠবে আগের মতোই উজ্জ্বল বা তার চেয়েও সুন্দর। ২. টক দই। রোদে পোড়া দাগ থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন রাতে ঘুমোতে যাবার আগে সারা মুখে টক দই লাগিয়ে ১৫ থেকে ২০ মিনিট রাখুন। এর কার্যকারী ব্লিচিং উপাদান প্রাকৃতিকভাবে আপনার রোদে পোড়া দাগ সারিয়ে তুলবে। কিছুদিনের মধ্যেই আপনি আপনার ত্বকের লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবেন। ৩. Aloe vera. Aloe vera আপনার ত্বককে দেয় ঠান্ডা অনুভূতি, আর সেই সাথে সতেজ করে তুলতেও এর জুড়ি নেই। প্রতিদিন যদি স্রেফ ১০ মিনিটের জন্য আপনার ঘাড়, গলায় ও মুখে অ্যালোভেরার রস লাগিয়ে রাখতে পারেন, এটা কেবল রোদে পোড়া কালো দাগ ছোপ থেকেই আপনাকে মুক্তি দেবে না, বরং ত্বকে বাড়তি আর্দ্রতা জুগিয়ে বলিরেখা রোধ করে তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে বহুদিন। টমেটো। রোদে পোড়া দাগ থেকে সবচেয়ে ভালো উপায় হলো টমেটো। টমেটো ভালোভাবে পেস্ট করে ফ্রিজে রেখে দিন। ঠান্ডা টমেটোর পেস্ট ১৫ থেকে ২০ মিনিট ত্বকে লাগিয়ে রাখুন, তারপর ভালোভাবে ধুয়ে নিন। ব্যাস, খুব চট জলদি মুক্তি পাবেন রোদে পোড়া দাগ সহ পুরনো ব্রণের দাগ থেকেও। ৫. আলু। আলু রূপচর্চা এবং ত্বকের দাগ দূর করতে বেশ কার্যকর, যদিও অন্যান্য উপাদানের চেয়ে এটি কাজটাই বেশি অনেক সময় নেয়। আলু ভালোভাবে ব্লেন্ড করে রস করে নিন। তুলোর সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিন। প্রতিদিন ১০ মিনিট রেখে ধুয়ে ফেলুন। কিছুদিন পর দাগ কমে আসবে। ৮. কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের পেস্ট বানিয়ে নিন, মুখে লাগিয়ে রাখুন ১০ থেকে ১৫ মিনিট। এটি আপনার ত্বকের নানা দাগ দূর করতে ভীষণ কার্যকরী। সেই সাথে এটি প্রতিরোধে গড়ে তুলুন কয়েকটি জরুরি অভ্যাস। প্রতিদিন ঘরের বাইরে বেরোবার আগে কমপক্ষে SPF 24 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। ২ ঘন্টা পর পর মুখ ধুয়ে নতুন করে সানস্ক্রিন লাগান। সবসময় রোদের ছাতা ও সানগ্লাস ব্যবহার করুন। ঘুমাবার আগে ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমান। রোদে পোড়া ত্বককে অবহেলা করবেন না বা ভাববেন না নিজে থেকেই সেরে যাবে এটি। সহজেই ত্বকের কালো ছোপ তুলে ফেলুন আর থাকুন সুন্দর সবসময়। বন্ধুরা, এটুকুই আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। Bye bye.